রেস্টুরেন্টের আড়ালে অবৈধ মদ জুয়ার ব্যবসা চালানোর অভিযোগ প্রতিবাদ করায় ধারালো অস্ত্রের কোপ অভিযুক্তর বিরুদ্ধে রক্তাক্ত অবস্থায় তমলুক জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয় আহত ব্যক্তিকে প্রশাসনকে জানিয়েও কাজ না হওয়ায় দোকানে ব্যাপক ভাঙচুর ক্ষুব্ধ এলাকাবাসীরা পূর্ব মেদিনীপুর চন্ডীপুর থানার গোপীনাথপুর বাজার এলাকার ঘটনা অপরদিকে এলাকাবাসীর ওপর চড়াও হওয়ার অভিযোগ রেস্টুরেন্ট মালিকের বিরুদ্ধে ঘটনার তদন্তে চন্ডীপুর থানার পুলিশ আমরা গোপীনাথপুর সমাজ উন্নয়ন সমিতির মেম্বাররা গোপীনাথপুর হাই স্কুল সংলগ্ন প্রায় পঞ্চাশ মিটারের মধ্যে মুকুন্দ টাইটেলটা কি হয় মাইতি মুকুন্দ বাড়ি বাডনান ও এই স্কুলের কাছে এসে অবৈধভাবে রেস্টুরেন্টের নামে পুরো তিনটে রুম নিয়ে মদের ব্যবসা আমরা এই প্রাথমিকভাবে ওকে জানিয়েছিলাম বাজার কমিটির পক্ষ থেকে তা সত্ত্বেও শুনেনি ও থানা ম্যানেজ করে মদ দোকান চালাচ্ছিল বারংবার আমরা কিন্তু থানাতেও ফোন করে জানিয়েছি ইভেন আমি এসপি অফিসেও ফোন করে জানিয়েছিলাম তো তারপর থেকে কোনো স্টেপ পাইনি আজকে এলাম আমরা বললাম যে স্কুল চলাকালীন তুমি মদের দোকান বন্ধ রাখো অন্য টাইমে না হয় তুমি খোলো সেটা আলোচনা করা যাবে যেহেতু বাজারে আরও অনেক তিন চারটে মদের দোকান আছে ও বলছে আমি থানা ম্যানেজ করেছি তোমাদের কথা কেন শুনতে যাবো তো আমরা বললাম যেটা অবৈধ দোকান তুমি তো লাইসেন্স করে দোকান বসাও নি লাইসেন্স করে দোকান বসালে বিষয়টা অন্যরকম হতো তো কোনো কথা শুনেনি আমাদের অনুপ সাহু যখন বলতে এলো যে মদ দোকান ইমিডিয়েট বন্ধ করো সঙ্গে সঙ্গে ছড়া না কি ছিল ওটা হাসুয়া হাসুয়া নিয়ে তার হাতে মারলো এখন মনে হয় সতেরোটা আঠেরো স্টিচ হাড় ভেঙে গেছে চন্ডিপুর ভগবান আমাদের লোকাল হসপিটাল ভগবানপুর রেফার করে দিয়েছে এখন তমলুক যাচ্ছে তারপরে আমাদের ছেড়ে গিয়েছিল ভাঙচুর করলেন দেখলাম দোকানটা করলাম করলাম আমরা মদরে ভাঙচুর করলাম ওখানে অবৈধভাবে মদের ব্যবসা হয় বারংবার আমরা বলেছি স্কুল সংলগ্ন এলাকা বাচ্চা স্কুলের বাচ্চারা ছোট ছোট বাচ্চারা আসে এইখানে খেতে আসে ওদের সামনে বসে বড়রা মদ খায় বাচ্চাদের উপরে কি প্রভাব পড়বে সমাজের উপরে খারাপ প্রভাব পড়ছে বারংবার বলা সত্ত্বেও শুনেনি তাই আমরা ওর মদের দোকানটা ভেঙে দিয়েছি আমার নাম সুরজিৎ প্রধান আচ্ছা এখানে চন্ডীপুর বিধানসভার মন্ডল তিনের ভারতীয় জনতা পার্টির মিডিয়া সেলে দায়িত্বে রয়েছি এখানে কি দেখেছেন এখানে আজকে কি হলো দেখেছি স্যার এটা হচ্ছে যে জায়গাটায় ঘটনা ঘটেছে মদ দোকান ভাঙা কেন্দ্র করে বর্তমান যে জায়গাটায় আমি দাঁড়িয়ে কথা বলছি এটা হচ্ছে ভগবানপুর থানার অন্তর্গত আপনি যে জায়গাটার উপরে ক্যামেরা করছেন এটা হচ্ছে চণ্ডীপুর থানার অন্তর্গত যে দোকানটা যেখানটায় রয়েছে ওই দোকানটা হচ্ছে চণ্ডীপুর থানার অন্তর্গত কিন্তু আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি এটা ভগবানপুর থানার অন্তর্গত আজকে কি মানে গ্রামবাসী ভাঙচুর করলো নাকি গ্রামবাসী ভাঙচুর করেছে মানে দীর্ঘদিন ধরে যেভাবে দিনের পর দিন মানে সারা দিন থেকে রাত্রি পর্যন্ত যেভাবে অবৈধভাবে যেভাবে মদ মদের যে একটা রেস্টুরেন্টের নামে রেস্টুরেন্ট রেস্টুরেন্টের নাম করে যেভাবে অবৈধ মদ দোকান চালু করেছে দিনের বেলা মানুষ মানে বাড়ির মহিলারা যেতে পারছে না এমন অত্যাচার রাস্তার উপরের মধ্যে পুলিশের ভূমিকা কি নিষ্ক্রিয় পুলিশের ভূমিকা বলতে এটা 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 হচ্ছে দুটো থানার আন্ডারে চন্ডীপুর থানা তো টাকা খেয়ে বসে আছে কিছু করছে না আমরা বারংবার আমি মিডিয়া দায়িত্বে রয়েছি আমি বারংবার ভগবানপুর থানায় অভিযোগ করেছি কিন্তু ওনারা নিষ্ক্রিয় বলছে ওটা চন্ডীপুর থানা আমরা কি করব এখন কি চাইছেন এখন চাইছি যে এই যে গোপীনাথপুর বাজার সংলগ্ন প্লাস যে এই যে চণ্ডীপুর বড়ার যেভাবে দিনের পর দিন মদের মানে যেভাবে হচ্ছে এটা অবিলম্বে বন্ধ হওয়া উচিত কারণ এটা হচ্ছে সামনে কয়েক গোপীনাথপুর হাই স্কুল গোপীনাথপুর গার্ল স্কুল গোপীনাথপুর ব্যাংক রয়েছে পোস্ট অফিস রয়েছে সমস্ত কিছু এই মার্কেটের উপরে সান্তাক্লজ তার ঝোলাই করে সুখ সমৃদ্ধি ও সৌভাগ্যের রঙিন উপহার নিয়ে আসুক আপনার বছরের শেষ উৎসবে আনন্দে মেতে উঠুক আর থেকে আসি রঙের একমাত্র ডাক্তার পেন ডক্টরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা মেরি ক্রিসমাস বন্ধত্ব কোনো অভিশাপ নয় এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টিউব বেবি সেন্টার এখন তমলুকে যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড পদুম বসান আদি মোহিনীমোহন কাঞ্জিলালের পাশের গলিতে যোগাযোগ নাইন সিক্স এই নম্বরে আপনার বাড়ি কিংবা অফিস সাজে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচাররা এখন নিম অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা যোগাযোগের ঠিকানা নিম তৈরি ম্যাসেন স্টোর ডিএম অফিসের বিপরীতে কল করুন সেভেন সেভেন ওয়ান নাইন থ্রি ফাইভ সিক্স ফোর ওয়ান এই নম্বরে সর্তাবলী প্রযোজ্য হিরো মোটোকফ নিয়েলো স্বাধীনতা দিবস উপলক্ষে থামাকাভার হিরো গ্ল্যামার ক্যানভাস মডেলের উপর নগদ একুশশো টাকা ছাড় এবং হিরো প্লেজার্স প্লাস স্কুটারের উপর থাকছে এক্সচেঞ্জ পঁচিশশো টাকা ছাড় এছাড়াও হিরো প্রিমিয়াম বাইকের উপর এক্সচেঞ্জ চার হাজার টাকা ছাড় তাই দেরি না করে আজ চলে আসুন শ্রীরামপুর ময়না ব্রিজের নিকট হিরো মোটো কাপে এমএস অটো শোরুমে যোগাযোগ নাম্বার সেভেন এইট সেভেন টু থ্রি ফোর থ্রি প্রযোজ্য আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌরি মেশন স্টোরে জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌরিতে আপনার বাথরুম সাজিয়ে তুলুন জাকুয়ার অ্যান্ড ইস্কো কমপ্লিট বাথরুম সালিউশন দিয়ে যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি মেশন স্টোর ডিএম অফিসের বিপরীতে কল করুন সেভেন সেভেন ওয়ান থ্রি ফাইভ সিক্স ফোর ওয়ান টু এই নাম্বারে শর্তাবলী প্রযোজ্য